بسم الله الرحمن الرحيم।
স্পেশালের জন্য এখানে আজ মেহেন্দির প্রিপারেশান নেওয়া হচ্ছে। সমস্ত বাচ্চাদের একটি মেহেন্দি পরানো হচ্ছে।
সমস্ত বাচ্চা কে আছে না?
ম্যাক্সিমাম তিন চারটে তো বাচ্চা আছে, আমরা বড়রা আছি, সেগুলো আপনাদের সাথেও শেয়ার করব। ফেস শেয়ার করব না, অনলি হাত। এটা অবশ্য সিদ্রার ফেস দেখতে পারেন, ও মেহেন্দি দেওয়ার জন্য বসে আছে। কি দেবে?
মেহেন্দি।
কিসের জন্য? ঈদের জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, বন্ধুদের বলো আপনারা আমার ভিডিও লাইক করবেন।
আপনাদের ভিডিও লাইক করবেন।
এই দেখে নিন, সিদ্রার হাতে মেহেন্দি লাগানো হয়ে গেছে। আবারও একজনের হাতে মেহেন্দি লাগানো চলছে। eid special মেহেন্দি ডিজাইন চলছে, প্রিপারেশন। দেওয়া হয়েছে মেহেন্দি?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
খুব পছন্দ?
হ্যাঁ।
এই দেখে নিন ফ্রেন্ড, এখানে আরেকটি মেহেন্দি দেওয়া হয়ে গেছে ঈদ প্রিপারেশনের জন্য। আরেকটি মেহেন্দি দেওয়া চলছে, দেখেই বুঝতে পারছেন। এবারে ঈদে আমরা সবাই মিলে খুবই এনজয় করব। এখন ঈদের প্রিপারেশনের জন্য মেহেন্দি দেওয়া চলছে, তাই আপনাদের সাথে মেহেন্দি দেওয়ার ভিডিওটি একটু শেয়ার করলাম। আর একটা মেহেন্দির ডিজাইন এখানে কমপ্লিট হয়ে গেছে ঈদের জন্য মেহেন্দি প্রিপারেশন। এখানে সিদ্রা একটু পাগলা হয়ে গেছে, তাই পাগলাপনা করছে, দেখে নিন এই পাগলা সিদ্রা। হ্যাঁ, সিদ্রা আজকে একটু বিগার বাই করছে, তাই এখানে।